আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের প্রতিবাদে রাজ্যের সমস্ত জেলা শাসকের দফতরে ঘেরাও কর্মসূচি নিয়েছে বিজেপি। সোমবার জেলা শাসকের দফতরের সামনে ঘেরাও করে প্রতিবাদ বিক্ষোভে সামিল হন বিজেপি নেতারা। এদিন দুপুর থেকে জেলায় জেলায় শুরু হয় এই অভিযান। ইতিমধ্যেই বাঁকুড়ায় জেলা শাসকের দফতরের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি কর্মীরা। পুলিশ ব্যারিকেড দিয়ে আটকাতে গেলে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বেঁধে যায় বিজেপি কর্মীদের।
আমরা এসছি পশ্চিমবাংলায় যে ঘটনা ঘটছে এবং যেখানে সরকার তাদেরকে সমর্থন করছে, তাদের পাশে দাঁড়াচ্ছে, প্রকৃত যে ধর্ষক তাকে গ্রেপ্তার না করে যেভাবে নাটক বাজিয়ে মুখ্যমন্ত্রী করছে, তার বিরুদ্ধে আজকে সারা পশ্চিমবাংলা ব্যাপী আমাদের ডিএম অফিসের সামনে ধর্ণা অবস্থান কর্মসূচি।